পৃথিবীতে এমন কি কোনো নলেজ আছে যেটাকে ভুল প্রমাণিত করা তো দূরের কথা, এমনকি সন্দেহ করা যায় না? ফিলোসফির ইতিহাসে সবথেকে বিখ্যাত কথাটা হচ্ছে কোগিটো এরগো সাম, যেটার মানে হচ্ছে I think therefore I am. Simple কথাটার ভিতরে যে পাওয়ারফুল ফিলোসফিটা লুকিয়ে আছে সেটা আজকের ভিডিওটাতে ব্যাখ্যা করার চেষ্টা করব। তবে এই ফিলোসফিটা ব্যাখ্যা করার আগে এই ফিলোসফির পিছনের ইতিহাসটা একটু জানা দরকার। মধ্যযুগের সময়টাতে শত শত বছর ধরে পৃথিবীর মানুষ, বিশেষ করে ইউরোপিয়ানরা মনে করতো তারা পৃথিবীতে যা কিছু জানার আছে তারা অলরেডি সবকিছু জেনে গেছে। কিন্তু আস্তে আস্তে তাদের এই বিশ্বাস বিভিন্ন দিক থেকে ভেঙে পড়তে শুরু করে। আমরা তো সবাই জানি খ্রিস্ট ধর্মের বিস্তার হয় ইউরোপে এবং আজও সংখ্যার বিচারে খ্রিস্ট ধর্ম পৃথিবীর সবথেকে বড় ধর্ম। মধ্যযুগের সময়টাতে চার্চ ছিল ইউরোপে আলটিমেট অথরিটি, অর্থাৎ একটা মানুষের ধর্মীয় জীবন এবং অন্যান্য অনেক কিছু কীরকম হবে সেটা চার্চ কমপ্লিটলি কন্ট্রোল করত। বাইবেলের ব্যাখ্যা কি হবে সেটা শুধুমাত্র চার্চের কাছ থেকে আসতে হবে, কোনো মানুষ নিজের মতো করে বাইবেল ব্যাখ্যা করতে পারবে না। কারণ বাইবেলে কি বলা আছে এবং গড এটার মাধ্যমে কি বোঝাতে চাচ্ছেন সেটা ব্যাখ্যা করার অধিকার শুধুমাত্র চার্চের হাতেই ছিল। সুতরাং কোনো একজন মানুষ নিজের চিন্তা শক্তি কাজে লাগিয়ে যে বাইবেল পড়বে, সেটার অর্থ বের করে সে অনুযায়ী ইবাদত করবে, সেটার কোনো সুযোগ আসলে চার্চ রাখতো না। সবকিছু তাদের কাছ থেকে আসতে হবে, তাদের বেঁধে দেওয়া রীতিনীতি এবং প্র্যাকটিস অনুযায়ী ধর্ম পালন করতে হবে। অর্থাৎ কোনো মানুষ যদি কোনো পাপ করে ফেলতো তাহলে কিন্তু সে নিজে সরাসরি গডের কাছে মাফ চাইতে পারতো না, তাকে চার্চের মাধ্যমে গডের কাছে মাফ চাইতে হইতো। সুতরাং এই জান্নাত এবং জাহান্নামের চাবি যেহেতু চার্চের হাতে এবং সাধারণ মানুষ যেহেতু বাইবেল পড়তে পারতো না, সুতরাং তারা এই চার্চের কথাকেই ওয়ার্ড অফ গড বা সত্যি বলে বিশ্বাস করে নিত। কিন্তু সিক্সটিন সেঞ্চুরির শুরুতে যে প্রোটেস্ট্যান্ট রিফরমেশন শুরু হয় সেটা তখনকার সময়ের ক্যাথলিক চার্চের প্রচলিত নিয়মকানুন এবং রীতিনীতিকে চ্যালেঞ্জ করে এবং তারা বলে প্রত্যেকটা মানুষই বাইবেল পড়ে নিজের মতো গডের ইবাদত করতে পারবে, প্রত্যেকটা মানুষেরই গডের কাছে ডিরেক্ট অ্যাক্সেস আছে। সুতরাং গডের কাছে ইবাদত করতে হলে বা গডের কাছে মাফ চাইতে হইলে সে সরাসরি মাফ চাইতে পারবে, ইবাদত করতে পারবে, কারো মাধ্যম হয়ে গডের কাছে যেতে হবে না। ততদিনে কিন্তু প্রিন্টিং প্রেসও আবিষ্কৃত হয়ে গেছে এবং নতুন আইডিয়া ছাপা কাগজের মাধ্যমে খুব দ্রুত বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ছে। এতদিন মানুষ যেসব বিষয়গুলোকে রীতিনীতি বা নিয়মকানুনগুলোকে, যে কথাগুলোকে অকাট্য সত্য বা গডের তরফ থেকে আসছে বলে মনে করতো এবং বিশ্বাস করতো, সেই সকল আইডিয়া আস্তে আস্তে পাল্টে যাচ্ছে। অন্যদিকে বিজ্ঞান তার শুধুমাত্র প্রিন্টিং মেশিন বানিয়েই থেমে নাই। প্রায় দুই হাজার বছর ধরে অ্যারিস্টোটেলিয়ান ফিজিক্স, যেটা সায়েন্টিফিক ওয়ার্ল্ডকে ডোমিনেট করতো, সেই ফিজিক্সের রীতিনীতিও আস্তে আস্তে চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। অ্যারিস্টোটেলিয়ান ফিজিক্স অনুযায়ী পৃথিবীর মানুষ তখন বিশ্বাস করত পৃথিবী হচ্ছে ইউনিভার্সের কেন্দ্রবিন্দু এবং পৃথিবীকে কেন্দ্র করে বাদবাকি সবকিছু ঘুরতেছে। কিন্তু কোপার্নিকাস, কেপলার এবং গ্যালিলিও এসে বলেন, না ভাই, এতদিন যা জানছেন ভুল জানছেন, পৃথিবীকে কেন্দ্র করে নয় বরং সূর্যকে কেন্দ্র করে পৃথিবী এবং অন্যান্য গ্রহগুলো ঘুরতেছে। দেখেন, নতুন এই তথ্যটা কিন্তু ফিজিক্স বা পদার্থবিজ্ঞানের ফাউন্ডেশনই চেঞ্জ করে দেয়। ওই সময়টাতে পৃথিবী যে ইউনিভার্সের কেন্দ্রবিন্দু, এটা শুধুমাত্র সায়েন্টিফিক ট্রুথই ছিল না, এটা কিন্তু চার্চ থেকে ধর্মীয়ভাবে শেখানো হতো যে পৃথিবী ইউনিভার্সের কেন্দ্রবিন্দু, এটাই ওয়ার্ড অফ গড। সুতরাং নতুন এই তথ্যটা, অর্থাৎ পৃথিবী নয় সূর্যকে কেন্দ্র করেই সবকিছু ঘুরতেছে, এইটা কিন্তু চার্চ খুব সহজে মেনে নেয়, কিন্তু আস্তে আস্তে অনেক বৈজ্ঞানিক তথ্য প্রমাণের ভিত্তিতে এটাই সায়েন্টিফিক ট্রুথ হিসেবে স্ট্যাবলিশ হয়। ওই সময়কার অবস্থাটা একটু চিন্তা করে দেখেন তো, মানুষ যে সমস্ত জিনিসগুলোকে সত্যি বলে বিশ্বাস করতো তার সবকিছু বদলে যাচ্ছে। অর্থাৎ তাদের যে ধর্মীয় রীতিনীতি নিয়মকানুন ছিল যেগুলোকে তারা ওয়ার্ড অফ গড বলে মনে করতো, সেগুলো যেমন বদলে যাচ্ছে, তেমনি দুই হাজার বছর ধরে চলতে থাকে স্ট্যাবলিশ সায়েন্টিফিক ট্রুথ যেগুলো, সেগুলো বদলে যাচ্ছে। তাহলে মানুষ আসলে কিসে বিশ্বাস করবে? মানুষ তার আশপাশের সবকিছু অর্থাৎ ধর্ম, বিজ্ঞান, রাষ্ট্র ব্যবস্থা সবকিছুকে প্রশ্ন করতে থাকে, সন্দেহ করতে থাকে। অর্থাৎ ওই সময়কার মানুষের মনে প্রশ্ন আসতে থাকে, মানুষের পক্ষে নিশ্চিতভাবে আসলে কি কোনো সত্য জানা সম্ভব? খুবই ক্যাওটিক এবং ফ্রাস্ট্রেটিং একটা অবস্থা। মানুষের পক্ষে নিশ্চিতভাবে আসলে কিভাবে কোনো সত্য জানা সম্ভব, এই প্রশ্নের উত্তর খুঁজতে যে পৃথিবীর জ্ঞানীগুণী লোকরা দুই ভাগে বিভক্ত হয়ে পড়েন, ইম্পিরিসিজম নাকি র্যাশনালিজম। এই ডিবেট তখন পুরোদমে চলতেছে। শেষ পর্যন্ত ইমানুয়েল কান্ট এসে এই লং লাস্টিং ডিবেটের শেষ কন্ট্রিবিউশনটা করেন। এদের সবাইকে নিয়ে ভবিষ্যতে কোনো একটা পূর্ণাঙ্গ ভিডিও বানাবো, কিন্তু আজ আমি কথা বলবো বিখ্যাত ফ্রেঞ্চ ফিলোসোফার, ম্যাথমেটিশিয়ান এবং সায়েন্টিস্ট রেনে ডেকার্টের একটা আইডিয়া নিয়ে। রেনে ডেকার্টকে মনে করা হয় ফাদার অফ মডার্ন ফিলসফি। তার কাছে সকল জ্ঞান যখন মিথ্যা প্রমাণিত হয়ে যাচ্ছিল বা পাল্টে যাচ্ছিল, তখন রেনে ডেকার্ট চিন্তা করেন উনি ওনার জীবনে যা কিছু বিশ্বাস করে আসছেন একদম সবকিছু, সবকিছুকে উনি প্রশ্ন করতে থাকবেন, সন্দেহ করতে থাকবেন এবং সন্দেহ করে এবং প্রশ্ন করে করে আস্তে আস্তে সবকিছুকে মিথ্যা হিসাবে প্রমাণিত করবেন এবং সবকিছুকে মিথ্যা হিসেবে প্রমাণিত করতে করতে উনি ফাইনালি একটা এমন চরম সত্য স্ট্যাবলিশ করবেন যে চরম সত্যটাকে ভুল প্রমাণিত করা তো দূরের কথা, এমনকি সন্দেহ করাও অসম্ভব। সেটা হবে সবথেকে চরম সত্য। সেটাই হচ্ছে ফার্স্ট প্রিন্সিপাল বা সকল নলেজ বা জ্ঞানের ফাউন্ডেশন। এটা যেহেতু হবে চরম সত্য, সুতরাং এই ফার্স্ট প্রিন্সিপাল বা ফাউন্ডেশনের উপর ভিত্তি করে ভবিষ্যতে সব নলেজ গড়ে উঠবে এবং আমাদেরকে আর ধোঁকা খেতে হবে না যে এতদিন আমরা যা জেনে আসছি সব ভুল। শুরু হলো সন্দেহ। সুতরাং রেনে ডেকার্ট একটা একটা করে বিষয় নেবেন এবং কোনো একটা বিষয়কে যদি একটু হলেও সন্দেহ করা যায় তাহলে উনি এটাকে মিথ্যা হিসেবে ধরে নিয়ে রিজেক্ট করে দিবেন, কারণ উনি এমন একটা সত্য খুঁজে বের করার চেষ্টা করতেছেন যেটাকে সন্দেহও করা যায় না। এমন ধরুন উনি প্রশ্ন করা শুরু করলো, এই পৃথিবী কি রিয়েল? এমনও তো হইতে পারে যে আমি স্বপ্ন দেখতেছি। স্বপ্ন দেখলে যেমন ঘুম থেকে ওঠার আগ পর্যন্ত বোঝা যায় না যে আমি স্বপ্ন দেখতেছিলাম, সুতরাং এমনও তো হইতে পারে যে আমি এখন স্বপ্ন দেখতেছি। অথবা অন্যভাবে যদি একটু চিন্তা করেন যে আমরা ঘুমের মধ্যে যেটা দেখি সেটাকে আমরা মনে করি স্বপ্ন। এমনও তো হইতে পারে যে আমরা ঘুমের মধ্যে যেটা দেখি সেটাই রিয়েল, আর এখন আমরা যে জেগে আছি মনে করতেছি এইটা আসলে স্বপ্ন। রেনে ডেকার্ট হয়তো বলবেন যে এমন কোন একটা ইভিল ডিমন থাকতে পারে যে হয়তো আমার ব্রেনটাকে ট্রিক করে আমাকে বিশ্বাস করাচ্ছে যে আমাদের আশপাশে যা কিছু আছে সবকিছু আসলে রিয়েল, যেখানে বাস্তবে হয়তো কোনো কিছুই রিয়েল না। মজার ব্যাপার হচ্ছে চারশো বছর পরে এসেও আজও কিন্তু এই প্রশ্নের উত্তর পাওয়া যায় নাই। আজও কিন্তু অনেক সায়েন্টিস্ট এবং ফিলোসোফার বলার চেষ্টা করেন এই পৃথিবী আসলে রিয়েল না, এই পৃথিবী হচ্ছে একটা আর্টিফিশিয়াল সিমুলেশন। এখন আপনি গুগলে নিক বোস্ট্রমের সিমুলেশন থিওরি লিখে সার্চ করে একটু পড়ে আসতে পারেন, বাট খুব সিম্পলভাবে যদি বলার চেষ্টা করি তাহলে আমাদের থেকেও অ্যাডভান্সড হয়তো কোনো একটা সিভিলাইজেশন আছে যারা হয়তো কোনো একটা ভিডিও গেমস বানাইছে এবং তারা যে ভিডিও গেমস বানাইছে সেই সিমুলেশনে আমরা হচ্ছে এক একটা ক্যারেক্টার। এমনকি আজকের দুনিয়ার অন্যতম প্রভাবশালী ব্যক্তি এলন মাস্কও বিশ্বাস করেন যে সম্ভাবনা অনেক বেশি আমরা একটা সিমুলেশনে বসবাস করতেছি।
Therefore, we are most likely in a simulation.
Or we're on our way to one, right?
অথবা আপনি যদি গুগল অথবা চ্যাট জিপিটি থেকে জিজ্ঞেস করেন যে can science prove this world is real, সম্ভবত আপনি উত্তর পাবেন no, science can't prove this world is real. যাই হোক, আবার সেই চারশো বছর আগের father of modern philosophy Rene ডেকার্টের কাছে ফেরত যায়, যিনি চিন্তা করছিলেন এই পৃথিবী হয়তো রিয়েল না, কোনো একটা ইভিল ডিমন বা শয়তান হয়তো তাকে ট্রিক করে বিশ্বাস করাচ্ছে যে পৃথিবী রিয়েল। এখন খুব মনোযোগ দিয়ে শুনেন, সে যেহেতু সবকিছুকে সন্দেহ করতেছিল, এই সন্দেহ করতে করতে তার একটা ফাইনাল রিয়েলাইজেশন আসলো যে সবকিছুকে সন্দেহ করলো, এইটাকে তো সন্দেহ করা সম্ভব না যে সে সন্দেহ করতেছে, অর্থাৎ he can not doubt the fact that he is doubting. আর এই সন্দেহ করাটাও তো এক ধরনের চিন্তা করা। চিন্তাটা ভুল হতে পারে, কিন্তু ভুল চিন্তাটাও তো এক ধরনের চিন্তা। এখন এই চিন্তা বা সন্দেহটা তো আর ইন্ডিপেন্ডেন্টলি কোনো অস্তিত্ব নাই। এই চিন্তা বা সন্দেহটা তো কারো না কারো কাছ থেকে আসতে হবে। যেহেতু এই চিন্তা বা সন্দেহ করার কাজটা আমি করতেছি, সুতরাং আমার অস্তিত্ব আছে। এবং এখান থেকে সেই famous line, I think therefore I am. সুতরাং এই চিন্তার উপরই রেনে ডেকার্ট এইটা কনক্লুড করেন যে পৃথিবীর আর কোনো কিছুর অস্তিত্ব আছে কি নাই সেটা আমি জানি না, but in some capacity I must exist. আমি যেহেতু চিন্তা করি সুতরাং আমার অস্তিত্ব আছে। Cogito ergo sum, I think therefore I am. অর্থাৎ আমার যে অস্তিত্ব আছে সেটাকে ভুল প্রমাণিত করা তো দূরের কথা, সেটাকে সন্দেহ করারও কোনো সুযোগ নাই। সুতরাং এটাই হচ্ছে ফার্স্ট প্রিন্সিপাল বা ফাউন্ডেশন, যেটার উপরে বেস করে আমাদের ভবিষ্যতের সকল নলেজ বিল্ড করতে হবে। দেখেন, আমরা আমাদের জীবনে যা কিছু বিশ্বাস করে আসছি তার সবকিছুকে আমরা ডাউট করব বা সবকিছুকে স্টেপ বাই স্টেপ অ্যাসেস করে কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটা বের করবো, সেটা তো আর প্র্যাকটিক্যাল না। কিন্তু আপনি যদি হুট করে কোনো একটা কিছু বিশ্বাস করেন বা শেয়ার করেন যেটার কারণে আপনার জীবন, অন্য একটা মানুষের জীবন বা আপনার দেশের ভবিষ্যৎ চরমভাবে প্রভাবিত হবে, সেক্ষেত্রে হয়তো আমাদের আরেকটু বেশি ক্রিটিক্যাল হওয়া উচিত। ক্রিটিক্যালি চিন্তা করতে পারার ক্ষমতাটা আপনার এবং আমার জন্য একটা গিফট। আপনার এবং আমার উচিত এই গিফটটা কাজে লাগানো। বাই the way, আপনি কি রেনে ডেকার্টের সাথে একমত যে নিজের অস্তিত্ব নিয়ে কোনোভাবেই কোনো সন্দেহ করার সুযোগ নেই? অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।